आज এই इस सदने बहुभंगेर विषय में आलोचना হচ্ছে কিন্তু আমরা স্যার অখণ্ড ভারতের পূজারি সেজন্য আমরা বলি ভারত কই ভূমি কা টুকরা नही একজিতা জাত কা রাষ্ট্রপুরুষায় এবন্দন ভূমি হায় এবিrandn কি ভূমি হায় ভূমি হায় তর্পণ কি ভূমি হায় ইয়া কে কাম কর কাম কর হামারে লিয়ে शंकर হ ইনামে হ সবাত হর নবী হামারে লিয়ে গঙ্গা হ দেশ মরতে হ্যাঁ দেশকে আওয়াজ আয়েগি ভারত মাতাকে যায় ভারত মাতাকে যায় ভারত মার পূজা করি আমরা অখণ্ড ভারতের পূজা করি কিন্তু যখন এই ধরনের বিভাজনের প্রস্তুত আছে তখন আমরা জানি যে চালু আছে একদিকে উন্নয়ন একদিকে বঞ্চনা ভাগাভাগির বিষয় আছে আচ্ছা ভাগাভাগি শুধুমাত্র কি রাজ্যেরই ভাগাভাগি হয় আর ভাগাভাগি হয় না আপনারা ভাগাভাগি করেননি জেলা উনিশশো সালে জেলা ছিল এখন তেইশটা জেলা সাত সাতটা জেলাকে আপনারা ভাগ করেছেন কেন করেছেন উন্নয়নের জন্য করেছেন অগ্রগতির জন্য করেছেন আর ক্ষমতা বিকেন্দ্রীকরণের জন্য করেছে কেন্দ্র যখন স্বাধীন হয় সেই সময় তার পাঁচশো পঁয়ষট্টিটা প্রিন্স স্টেট ছিল পরবর্তীকালে যখন প্রভিন্সে আসে সতেরোটা প্রভিন্স ছিল কিন্তু তারপরে যখন রাজ্য বিভিন্ন গঠন হলো উনিশশো সালে আমরা দেখলাম যে এগারোটা রাজ্য এবং চারটা কেন্দ্রশাসিত অঞ্চল হলো আমার একটু আগে মাননীয় মন্ত্রী উদয়ন বাবু তিনি বললেন যে কোচবিহার কখনো ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের অংশ ছিল না আমি তার এই বিষয়ে বক্তব্যকে ধন্যবাদ জানাই ঠিক আছে কোচবিহার কখনো এই পশ্চিমবঙ্গের অংশ ছিল না সেটা ভারত সরকারের সাথে তার চুক্তি হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালের আঠাশে আগস্ট যে চুক্তি হয় সেটা সেই সময়ে মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ এবং ভিপি মেনন ভারতবর্ষের পক্ষ থেকে তাদের সাথে যে চুক্তি হয় আর সেই চুক্তিতে বলা ছিল যে কোচবিহার ভারতবর্ষের সাথে অন্তর্ভুক্ত হবে এবং সিং কাটাগরি স্টেট হিসেবে হবে কারণ সেই সময় ক্যাটাগরি ওয়ান স্টেট গুলাকে ভাগ করা হয়েছিল এ ক্যাটাগরিতে ছিল বাংলা বিহার উড়িষ্যা আসাম প্রভৃতি নয় ডি স্টেট এবং বি ক্যাটাগরিতে ছিল রাজস্থান পাঞ্জাব আর প্রভৃতি নয় ডি স্টেট এবং সি ক্যাটাগরিতে কোচবিহার মণিপুর ওড়িশা এই ধরনের দশটি স্টেট ছিল এবং ডি ক্যাটাগরিতে ছিল আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কিন্তু কোচবিহার কখনোই আর আলাদা করে জেলা সেটা কি করে সম্ভব হলো ক্যাপ্টেন রঞ্জাপ তিনি এক বছর ধরে কোচবিহারের আর উপরাজ্যপাল হিসেবে কাজ করেছিলেন কিন্তু এই যে উত্তরবঙ্গের বঞ্চনা কোচবিহারকে বঞ্চনা সেটা শুরু হলো সেখান থেকেই আমার কাছে আছে সংবিধানের এরপরে দেওয়া আছে সেই সময় উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর সেখানটাকে আর গেজেট অফ ইন্ডিয়া সেখানে দেওয়া আছে সেই ওয়াইজ গুলো সেটা সংবিধানের কপি এটা সেই সময় গেজেটে প্রকাশ হয়েছে তারপরে কি করে একটা রাজ্য যেটা কেন্দ্র সরকার সেটাকে স্বীকার করে নিল কি করে জেলায় পরিণত করানো এখানে পশ্চিমবঙ্গের গভীর ষড়যন্ত্র রাজনৈতিক ষড়যন্ত্র সেটা আমরা দেখতে পাচ্ছি সেই ষড়যন্ত্র সেই বঞ্চনা আজও চলে আসছে সেখানে আমি বলবো যে কয়দিন রাজ্য যেটা কখনোই পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত ছিল না আর সেই রাজ্য বাংলার প্রতিবেশী রাজ্য হিসেবে থাকুক কারণ কোচবিহার রাজ্যের একটা বড় ইতিহাস আছে সেই ইতিহাস জানতে হবে কোচবিহার রাজবংশে সাড়ে চারশো বছর ধরে সেই রাজবংশের বিভিন্ন রাজ্যরা পঞ্চাশ জনের বেশি রাজ্য সেখানটা রাজত্ব করেছে আর আগে কচবিহার বাগে কামতাপুর কামতাপুরে আটশো বছরের শাসন ক্ষমতার কথা বলা হয়েছে কামরূপ রাজবংশের কথা বলা হয়েছে এবং তার আগে আর কাঞ্চলিশপুর বাংলার নাম কোথাও রামান মহাভারতে নেই কিন্তু কাঞ্চলিশপুরের কথা সেখানটা বলা আছে এবং সেই সময়তেও আর এখানকার আমাদের রাজা মরকাসুর যিনি হিন্দুরাকে পর্যন্ত তার রাজ রাজসভা থেকে দাঁড়িয়ে দিচ্ছিলেন রাজাটা ক্ষমতাশালী ছিলেন তার ছেলে ভাব রাখত তিনি মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এগুলো পৌরাণিক কাহিনীতে আছে সেজন্য আমরা চাই যে কথা আপনারা বলছেন যে কোচবিহার যিনি

প্রতিবেশী রাজ্য হিসেবে রাজ্য থাক এবং সেই রাজ্য প্রতিষ্ঠা করার জন্য বাংলার থেকে জানাই এবং আশেবার বাংলার উত্তরবঙ্গের উত্তরবঙ্গের জন্য আপনার কি করেছেন উত্তরবঙ্গের সমাজ উত্তরবঙ্গের যা সময় আছে তাদের উন্নয়ন আপনি কিছুই করেননি একটা বিরোধ ভ্রমণের জায়গা আপনি করেছেন উত্তরবঙ্গের উন্নয়নের জন্য কিছুই করেননি আজকে

এই দক্ষিণবঙ্গের কেন্দ্রিক কলকাতা কেন্দ্রিক আজকে আমাদের রায়গঞ্জ নিয়ে গেলেন এটা উত্তরবঙ্গের জন্য জলপাই বঞ্চলের কার একটা এরকম কেন্দ্রীয় আজকে বোলপুরে আপনাদের কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় আছে আমাদের উত্তরবঙ্গ একটা বিশ্ববিদ্যালয় নেই কারণ আপনারা চান না উত্তরবঙ্গের উন্নয়ন হোক উত্তরবঙ্গকে আপনার আজকে উত্তরবঙ্গ え মুখ্যমন্ত্রী হয়নি স্বাধীনতা সাতাত্তর বছর হয়ে গেল কেন একজন মুখ্যমন্ত্রী ছেড়ে দিন স্বরাষ্ট্রমন্ত্রী কেন হয়নি অর্থমন্ত্রী কেন হয়নি কারণ আপনার চান না উত্তরবঙ্গের মানুষ এসে কলকাতা এসে তাদের কর্তৃত্ব ফলাফ এটাই হচ্ছে উত্তরবঙ্গের মানুষের জন্য আপনাদের বঞ্চনা আর সেই বঞ্চনার জবাব এই সদিন থেকেই উঠবে এবং উত্তরবঙ্গ থেকেই উঠবে আজকে কোন রাজ্য হাতিতে হবে না হবে তাকে একটা রাজ্য ভাগ হবে সেটা বিধানসভার কোনো বিষয় আর নাই আর্টিল থ্রিতে আছে যে সেটা সম্পূর্ণ দেখার জন্য আর এইভাবে অনেকগুলো ছোট ছোট রাজ্য হয়েছে ঝাড়খণ্ড হয়েছে ছত্তিশগড় হয়েছে তেলঙ্গানা হয়েছে কিন্তু আমাদের এই রাজ্যে এই